আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এখনো প্রস্তুত হয়নি HSC-র ফল প্রকাশের প্রস্তাবনা, অর্থাৎ কবে ফল দিবে এটা কিন্তু এখনো নির্ধারণ হয়নি। আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে 40 দিনের মধ্যে তারা ফল প্রকাশ করবে, কিন্তু সে প্রস্তাবনা এখন ঠিক থাকছে না। কেন ঠিক থাকছে না মূলত সেই বিষয়ে আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো তোমরা সবাই অবগত আছো, চলতি বছরের HSC ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের প্রস্তাবনায় এখনো প্রস্তুত হয়নি। বেশ কিছু বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর ছাত্র জনতার আন্দোলনে স্থগিত পরীক্ষা 20 আগস্ট বাতিল করা হয়েছে। এমন পরিস্থিতিতে কি উপায়ে পরীক্ষার ফল প্রকাশ করা হবে সে নিয়ে প্রস্তাবনা দায়িত্ব পেয়েছিলেন শিক্ষা পরীক্ষা নিয়ন্ত্রক আর সিস্টেম অ্যানালিস্টরা। তবে সে প্রস্তাবনা এখনো প্রস্তুত হয়নি। যদিও শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বাতিল হওয়া HSC ও সমমানের পরীক্ষাগুলোর ফলাফল 40 দিনের মধ্যে প্রস্তুত করে প্রকাশের প্রাথমিক রূপরেখা ঠিক করা হয়েছিল, কিন্তু আজকে the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছে যে এখনো তা নির্ধারণ হয়নি। অর্থাৎ নির্ধারণ হয়েছিল কিন্তু বন্যার কারণে নির্ধারণ হয়নি। HSC-র ফল প্রকাশ নিয়ে নানা রকম প্রস্তাবনা আমাদের কাছে আসছে। আমরা একদিন বসেছিলাম এবং প্রস্তাবনা যাচাই বাছাই করেছি, তবে এখনো কাজ অনেক বাকি। এর মধ্যে শুরু হয়েছে বন্যা। আপাতত আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানগুলোর তথ্য সংগ্রহ করছি, সার্বিক বিষয় পর্যালোচনা করে এটা পরবর্তীতে জানানো হবে। দেখো, তোমাদের এই যে প্রস্তাবনা যে 40 দিন পরে তোমাদের রেজাল্ট প্রকাশ করবে, তারা কিন্তু একটা প্রস্তাবনা জানিয়েছিল, কিন্তু সেইটাই এখনো চূড়ান্ত হয়নি। এরপর চূড়ান্তভাবে বলা যাবে কি উপায়ে HSC-র ও সমমানের ফল প্রকাশ করা হবে। প্রধান শিক্ষা উপদেষ্টা মহোদয় তিনি কিন্তু সকল কার্যক্রম নিয়ে ব্যস্ত, কিন্তু এর মধ্যে বন্যা এসে গেল, যার কারণে কিন্তু তারা পরীক্ষার ফলটা কবে প্রকাশ করবে এ নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল। এখনো কিন্তু ওই তারা শিক্ষকরা যে খাতা কাটাকাটি করবে, ফেনী বলো, সিলেট বলো, নোয়াখালী বলো, এইসব এলাকায় কিন্তু খাতা দেখা এখন সম্পূর্ণ নিষেধ এবং কি বোর্ড কর্তৃপক্ষ তারা সম্পূর্ণ নিষেধ করেছে। আর গতকাল একটা ভিডিওতে দেখলাম যে বরিশাল বোর্ডের যে ওয়েবসাইটটা দেখলাম, সেখানে আমরা দেখতে পেলাম যে একটা নোটিশ প্রকাশ করেছে যে ICT যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা, সেই পরীক্ষার নম্বরটা বোর্ডে পাঠানোর নির্দেশ দিয়েছে অধ্যক্ষ মহোদয়কে। দেখা যাক তারা আসলে মূলত কি করে। তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে না এইটা বিবেচনা করো, আর তোমাদের কোনো পরীক্ষা হবে না এটা বিবেচনা করে তোমাদের থাকতে হবে। দেখা যাক সামনে কি হয়। আর তোমরা তোমাদের স্থান থেকে যত পারো বন্যার্তদের সাহায্য করার জন্য সাহায্য করে যাও, সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে যে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।